বন্ধুর বাড়ি যেমন করে নজরদারি না রাখলে বন্ধুর বাড়ি ডাকাতি হওয়ার সম্ভাবনা আছে। যদি কোরআন অনুযায়ী আপনার পরিবার জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন যদি বাস্তবায়ন না করেন, আমাদের এই দেশটাকে তারা বাতিলরা, জালেমরা ডাকাতি করে সব কিছু লুটে পুটে নিয়ে গেছে, আবারও যাবে। তাহলে আপনাকে সতর্ক হওয়ার দরকার আছে না নাই? বন্ধুর বাড়ি হেফাজত করতে গেলে যেমন করে নজরদারি রাখতে হবে, খেয়াল রাখতে হবে, আগামীতে যেন এইরকম জালেমরা এসে আমাদের রাষ্ট্রের সম্পদগুলো যাতে করে পাচার করে বিদেশের মধ্যে পাড়ি জমাইতে না পারে, এই সুযোগ আর কশিনকালেও দেওয়া হবে। সজাগ থাকতে হবে। হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বিশ্বনবীর দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের এই সময় দুইটা গোত্র আছে, একটি হলো বনু কুরাইজা গোত্র আর একটি হলো বনু নাজির গোত্র। এই দুই গোত্রের লোকেরা আমাদেরকে জানিয়ে দিয়েছে, তোমরা আগামীকাল থেকে আমাদের সঙ্গে উঠা বসা করবা না, চলাফেরা করবা না, আমাদের সঙ্গে কথা বলা হবে না, সব কিছু তোমাদের সাথে সম্পর্ক ছিন্ন, টোটালি অফ, সব কিছু বন্ধ থাকবে, আমাদের সঙ্গে উঠা বসা চলাফেরা কথাবার্তা কিছুই হবে না। এই কথা বলার পরে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই গোত্র দুই শ্রেণী আমাদেরকে জানিয়ে দিয়েছে আমরা যেন আগামীকাল থেকে তাদের সঙ্গে কথা বলা, উঠা বসা সব কিছু বন্ধ করে দেই, তারা আমাদের সঙ্গে কথাবার্তা বলবে না, চলাফেরা করবে না। তাহলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দিন আমাদের বন্ধু কারা হবে? তাহলে তারা যদি বন্ধু না হয় আমাদের বন্ধু কারা হবে? আমরা কার সঙ্গে উঠা বসা করব? বিশ্বনবী কিছুই বলতেছেন না, চুপচাপ রয়ে গেলেন। কেননা বিশ্বনবী কোনো মন গড়া কোনো কথা বলতে পারেন না। যতক্ষণ পর্যন্ত ওহী না আসে ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলতে পারেন না। জিবরাইল আলাইহিস সালাম এমন অবস্থায় এসে বিশ্বনবীকে জানিয়ে দিলেন, ও আমার হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক ওহী নাজিল করে আপনাকে জানিয়ে দিয়েছেন, সাহাবীরা যে প্রশ্ন করেছে বন্ধু তাদের কারা হবে, আল্লাহ পাক আয়াত নাজিল করে দিয়েছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন।
পাক চমৎকার করে জানিয়ে দিলেন, ইন্নামা, বন্ধু তো কেবল তারাই হবে, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, শুধুমাত্র কেবলমাত্র বন্ধু তারাই হবে, তাদের জন্য বন্ধু তারাই হবে। আল্লাহু এক নাম্বার বন্ধু হবেন আল্লাহ। সুবহানাল্লাহ বলা যাবে না? কারা হবে? মুমিনদের বন্ধু হবে কারা? আল্লাহ হবেন বন্ধু। সুবহানাল্লাহ। এরপরে জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, জবাব জানিয়ে দেন তাদেরকে। এরপরে 2 নাম্বার বন্ধু হবেন রসুল। সুবহানাল্লাহ বলবেন না? 3 নাম্বার বন্ধু হবেন ইমানদার, যাদের বৈশিষ্ট্য হবে তারা নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, রুকুকারীদের সাথে যারা রুকু করবে, ইমানদার লোকদের বন্ধু তারাই হবে। একটু চিন্তা করুন, আল্লাহ পাক 3 শ্রেণী বন্ধুর কথা জানিয়ে দিলেন, কিন্তু আজকে আমরা ইমানদার লোকদের সাথে বন্ধুত্ব হয় না। যারা সিগারেট খায়, যারা নামাজ পড়ে না, যারা দাড়ি রাখে না, যারা বেনামাজি, টেন্ডারবাজ, চাঁদাবাজি করে, তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব হয়। এখন আসেন প্রথম শ্রেণীর প্রথম বন্ধু কে হবেন তাহলে? সবাই বলেন আল্লাহ। আল্লাহর সাথে বন্ধুত্ব কেমন করে হবে? কেমন করে আল্লাহর সাথে বন্ধুত্ব হবে? এমনি এমনি কিন্তু হয় না। আর আল্লাহর সাথে বন্ধুত্ব হলে আল্লাহ যাদের বন্ধু হয়ে যায় তাদের লাভ আছে না নাই? সবাই বলেন, লাভ আছে? বিশ্বাস হয়? কি লাভ দেখেন, আমি মৌলবীর কথাই চলবে না। আল্লাহ পাক কোরআনের মধ্যে আয়াত নাযিল করে দিয়েছেন, ইমানদার যারা হবে তাদের বন্ধু হবেন আল্লাহ, আর আল্লাহ যাদের বন্ধু হয়ে যাবে তাদের কোনো টেনশন, কোনো হতাশা থাকবে না। 2 নাম্বার সূরা বাকারার 257 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক চমৎকার করে জানিয়ে দেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আরেকটু জোরে বলা যাবে? আল্লাহ পাক চমৎকার করে জানিয়ে দিলেন, যারা ইমানদার তাদের বন্ধু হবেন কে? আর একটু আসতে বলেন, আর একটু আসতে বলেন, সবাই বলেন, সবাই একসাথে বলেন আল্লাহ। ইমানদারদের বন্ধু কে হবেন? আরো জোরে বলেন কে হবেন? আল্লাহ যদি ইমানদারদের বন্ধুত্ব হয়, ইমানদারের বন্ধু হয়ে যায়, তার লাভটা কি হবে? আল্লাহ পাক জানিয়ে দেন, ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ইউখরিজুহুম, তাদেরকে বের করছি এবং করব, মোজারের সিগা আল্লাহ পাক ব্যবহার করে জানিয়ে দিলেন, ওই সময় আয়াত নাজিল হয়েছে আজ থেকে প্রায় 1450 বছর আগে। ওই আয়াত মনে হচ্ছে এখনই আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইমানদারদের বন্ধু যদি আল্লাহ হয়ে যায় আর কোনো হতাশা থাকবে না। ইউখরিজুহুম, তাদেরকে বের করছে এবং করবে, ওই সময় করেছে এখনো করবে। বের করবে কোথার থেকে? মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। আর একটু জোরে বলেন, জুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক এখানে দেখেন জুলুমাত শব্দ দিয়েছেন বহু বচন করে, পরবর্তীতে আল্লাহ পাক নূর দিলেন এক বচন। কারণ কি? কি কারণে আল্লাহ পাক ব্যবহার করলেন? তাফসির পড়তে গিয়ে দেখেছি জুলুমাত শব্দটি বহু বচন করেছে, কারণটি হলো নূর এক বচন করার পেছনে কারণ কি? নূর দ্বারা এখানে মুফাসসিরিন কেরামগণ জানিয়ে দিয়েছেন আল্লাহ পাক এটা কি ইসলাম বুঝিয়েছেন। কি বুঝিয়েছেন? সবাই বলেন, ইসলামকে বোঝানো হয়েছে। তার মানে ইসলাম জীবন ব্যবস্থা একটা না দুইটা? সবাই বলেন, সন্দেহ আছে মনে হয়, এই জন্য বলেন নাই। একটা না দুইটা? জীবন ব্যবস্থা একটাই। সংবিধান কয়টা? কোরআন নামক সংবিধান আমাদেরকে কয়টা দিয়েছেন? একটা। জীবন ব্যবস্থা একটাই। এই জন্য আল্লাহ পাক নূর শব্দ এক বচন করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে আল্লাহ পাক জুলুমাত শব্দ ব্যবহার করলেন বহু বচন। কারণটি হল জুলুমাত শব্দটা হলো অন্ধকার পথ, জালেমদের পথ। তার মানে বোঝা যায় আমাদের এই রাষ্ট্রের মধ্যে সমাজতন্ত্র আজকে আছে, পুঁজিবাদ আছে, জাতীয়তাবাদ আছে, ধর্ম নিরপেক্ষ মতবাদ আছে, যত তন্ত্র মন্ত্র আছে সবগুলো হলো জুলুমাতের পথ। আর আল্লাহ পাকের কাছে এই পথগুলো, সমস্ত পথগুলো, তন্ত্র মন্ত্র সব পথ হারাম। শুধুমাত্র, কেবলমাত্র, অনলি ওয়ান, একমাত্র আল্লাহর কাছে জায়েজ হলো ইসলাম। এই জন্য আল্লাহ পাক কোরআনের মধ্যে আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার। আল্লাহ পাক এই জন্য জানিয়ে দিয়েছেন, নিশ্চয় আমার নিকট মনোনীত পছন্দনীয় জীবন ব্যবস্থা হলো ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো তন্ত্র মন্ত্র আমার কাছে জায়েজ নাই, সবগুলো জুলুমাতের পথ, অন্ধকারের পথ, সবগুলো জালেমের পথ, অন্ধকারের পথ, শয়তানের পথ। এই জন্য আল্লাহ পাক জুলুমাত শব্দ ব্যবহার করেছেন। তাহলে আজকে একটু চিন্তা করুন তো দেখি, আমরা ইমানদার বলে দাবি করি, আল্লাহ আমাদের বন্ধু এখনো হয় নাই, যার কারণেই আজকে ইমানের পথ বাদ দিয়ে, ইসলামের পথ বাদ দিয়ে আজকে কেউ আসলে করে বাপের বাপ রাজনীতি আন্দোলন, আদর্শ বাস্তবায়ন করার কাজ, কেউ করে স্বামীর আদর্শ বাস্তবায়ন করার কাজ, কেউ করে পুঁজিবাদের, কেউ করে সমাজতন্ত্র, কেউ করে ধর্মনিরপেক্ষ মতবাদ। এগুলো যতই করেন না কেন কোনো কিছুই আল্লাহর কাছে খাটবে না, শুধুমাত্র ইসলাম ছাড়া খাটবে না। তার মানে আপনি যদি পূর্ণাঙ্গ ইমানদার হতে চান, আল্লাহ আপনার যেই দিন বন্ধু হবেন, আপনাকে অন্ধকার পথ থেকে, সমস্ত প্রকার তন্ত্রমন্ত্র থেকে ইসলামের কাছে ফিরিয়ে নিয়ে আসবে।
সম্মানিত ভাইয়েরা আমার, তাই আসুন আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি কিনা, আগামীকাল থেকে একটা স্লোগান হবে, আগামীকাল থেকে আমরা কোনো তন্ত্র মন্ত্র মানি না। মানব? সবাই বলেন মানি না। সবাই বলেন মানি না, মানব না। স্লোগানও দিতে জানেন না। মানি না, মানব না। কি মানব না? তন্ত্র মন্ত্র মানব, মানব কি? ইসলাম। তাই আমাদের স্লোগান হওয়া দরকার, আগামীকাল থেকে আমার নিজের জীবন, আমার পারিবারিক জীবন, সাংসারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, অর্থনৈতিক জীবন, সব জায়গায় শুধু ইসলাম আর ইসলাম, অন্য কোনো তন্ত্রমন্ত্র আমাদের চলবে না। এই স্লোগানে জীবন পরিচালনা করা যাবে? যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ যদি কারো বন্ধু হয়ে যায়, অন্ধকারের পথ থেকে তাকে আলোর পথে নিয়ে আসবে। কিন্তু যাদের বন্ধু, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত। আল্লাহ ভাই এখানে চমৎকার করে জানিয়ে দিলেন, ওয়াল্লাযীনা কাফারু, আর যারা অস্বীকারী, আর যারা কাফের, যারা মুশরিক, যারা অস্বীকার করেছে আমার বিধানের কাছে, যারা সারেন্ডার করে নাই, যারা মাথা নত করে নাই, আমার বিধানের কাছে যারা আসে নাই, তাদের বন্ধু হলো তাগুত। তাদের বন্ধু কি বলেন? তাদের বন্ধু কি? তাগুত। তাগুত বলতে কি বোঝেন? আমরা আজকে তাগুতেই বুঝি না। তাগুতের পরিচয় দিতে গিয়ে মুফাসসির কেরামগণ দুইটা কথা বলেছেন। তাগুত ওই শ্রেণীকে বলা হয় যে নিজে ইসলাম মানে না, সে নিজে কি করে না? সবাই বলেন ইসলাম, সে নিজে ইসলাম মানে না, পছন্দ করে না। শুধু নিজেই নয়, মুফাসসির কেরামগণ আরেকটি কথা বলেছেন, সেই কথাটি হলো সে তো নিজে ইসলাম মানে নাই, মানতেও চায় না, পছন্দ করে না। যেখানে ইসলামের কথা হয়, কোরআনের সত্য কথা বলা হয়, সেখানেই 144 ধারা আইন জারি হয়, ঠিক কিনা? আরেকটু আসতে বলেন, ভয় আছে নাকি? এখন ওই জালেম আছে? তাহলে এত ভয় কিসে? তাহলে তাগুত ওই শ্রেণীকে বলা হয় যে ইসলাম মানে না, পছন্দ করে না, ভালোবাসে না। দুই নাম্বার কথাটি হল, সে নিজেই শুধু মানে নাই, এটা তো ছিল ছিল, আর একজনকে সে মানতে দেয় নাই, সমাজে বাস্তবায়ন হোক এটা চায় নাই, রাষ্ট্রের মধ্যে প্রতিষ্ঠা হয়ে যাক এটা চায় নাই। এই দুই কথার মধ্যে যারা আছে তারাই হলো তাগুত। একটু চিন্তা করুন তো দেখি, আমাদের রাষ্ট্রের মধ্যে এই শ্রেণীর লোক মনে হয় নাই? আছে? এখানে যারা বসে আছেন এদের মধ্যে নাই? আছে? তাহলে যদি এই সম্পর্ক থাকে, যদি তাগুতি সম্পর্ক থাকে, আল্লাহ পাক বললেন ইউখরিজুনাহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, তাদেরকে আলোর পথ থেকে, মিনান নূর ইলা জুলুমাত, আলোর পথ থেকে তাদেরকে আল্লাহ পাক অন্ধকারের পথে নিয়ে যাবেন। তার মানে তাগুত কখনো অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে যেতে পারে না। পারেন কে? আল্লাহ পারেন। আর তাগুতেরা এই কাজটা করতে পারে, তাদেরকে আলোর পথ থেকে অন্ধকারের পথে নিয়ে যায়। সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবী মদিনাওয়ালা নবী একটা হাদিস তিনি এসেছে, তিনি বলেন, ওমান দাআ বিদাওয়াতিল জাহিলিয়াতি ফাহুয়া মিন জুসাই জাহান্নাম। বিশ্বনবী বলেন, এই তাগুতি শক্তি যারা পছন্দ করে, যারা তাগুত এই শ্রেণীকে যারা সাপোর্ট করে, যারা অন্ধকারের পথে ডাকে মানুষকে, জাহিলিয়াতের দিকে ডাকে, তাদের ঠিকানা হলো জাহান্নাম। এমনকি মদিনাওয়ালা নবী বলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহর নবী, ইয়া রাসূলুল্লাহ, সে যদি নামাজ পড়ে, ওয়াইন সামা ওয়া সাল্লা, সে যদি নামাজ পড়ে এবং রোজা রাখে, বিশ্ব নবী বলেন, ক্বালা ওয়াইন সামা ওয়া সাল্লা, সে যদি নামাজও পড়ে রোজাও রাখে, ওয়া জাআমা আন্নাহু মুসলিম, এবং নিজেকে মুসলমানিত্ব পরিচয় দেয়, এরপরেও তার ঠিকানা জাহান্নাম। সম্মানিত ভাইয়েরা আমার, একটু খেয়াল করুন তো দেখি, যারা তাগুত তারা অন্ধকার পথ থেকে আলোর পথ থেকে অন্ধকারের দিকে নিয়ে যায়। এই তাগুত শুধু নিজেই করে নাই, নিজে ইসলাম মানে না মানে নাই, সেটা তো ছিল, আরেকজনকে মানতে দেয় নাই। এই তাগুতকে যারা সাপোর্ট করে, যারা ভোট দেয়, তাদের পিছনে যারা শ্রম দেয়, সময় দেয়, অর্থনীতি ব্যয় করে, সব কিছু তারা উজাড় করে দিয়েছেন, তারা মনে হয় মোমেন। তারাও কি? তারাও তা জালেম, তারাও তাগুত, তারা অস্বীকারী। তাহলে এই লোকগুলো পার হতে পারবে না, তাদের সাথেই তারা থাকবে। এই জন্য আমরা জালেমকে সাপোর্ট করতে পারি, জালেমকে সাপোর্ট করলে ইমানও থাকবে না। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আমরা আজকের এই মাহফিল প্যান্ডেলের সিদ্ধান্ত নিতে পারি কিনা, আগামীতে আমরা আর এই রকম জালেমদেরকে যারা কোরআন পছন্দ করে না, কোরআনের আইন রাষ্ট্রে প্রতিষ্ঠা হোক এটা তারা চায় না, তাদেরকে আমরা আর ক্ষমতায় দেখতে চাই। নিয়ত করা যায় কিনা? ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এখন আসেন, প্রথম বন্ধু হবেন কে? আর একটু জোরে বলা যাবে না? আল্লাহ হলেন প্রথম বন্ধু। আল্লাহর সাথে বন্ধুত্ব এমনি এমনি কিন্তু হবে না, এমনি এমনি কারোর সাথে বন্ধুত্ব হয় না। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন সহজে। দেখেন, আপনি যদি কারোর সাথে বন্ধুত্ব করতে যান, কয়েকটি কাজ করতে হয়। তার মধ্যে আপনি যার সাথে অন্তরঙ্গ বন্ধু করবেন, একবারে কাছের বন্ধু বানাবেন, তার সাথে কিছু কাজ আছে। সেই কাজগুলো কেমন দেখেন, প্রথমে আপনার সাথে চিঠি আদান প্রদান হতো, এখন হয় মেসেজ, ঠিক কিনা? সবাই বলেন ঠিক কিনা? আগে হতো চিঠি, এক জেলা থেকে আরেক জেলায় চিঠি, এক ইউনিয়ন থেকে আরেক ইউনিয়ন চিঠি দিত। এখন সেটা হয় না, এখন হয় কি মেসেজ।
এরপরে বন্ধুত্ব আরো গভীর করতে গেলে দেখা যাচ্ছে যে ফোনের মধ্যে কথা বলতে হয়, হয় কি না? ফোনের মধ্যে কথা বলতে হয়, সাক্ষাৎ হয়। এরপরে কি হয় দেখেন, ওই লোকটার সাথে আরও যদি কাছের আপনি সম্পর্ক তৈরি করতে যান, তাহলে তাকে হাদিয়াও দিতে হয়, দিতে হয় কি না? টাকা পয়সা তার পিছনে ব্যয় করতে হয়। এরপরে আরও যদি কাছে যদি গভীর সম্পর্ক তৈরি করতে চান, তার পিছনে সময় দিতে হয়, দিতে হয় না? সে এক জায়গায় ডাকলো আর আপনি যাবেন না, তার সাথে সম্পর্ক থাকবে? থাকবে না, বন্ধুত্ব হবে না। এরকমভাবে দেখেন চারটি কাজ ধারাবাহিক। এখন আপনি আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করবেন, মেসেজ আল্লাহ পাক কি দিলেন? কোরআন নামে একটা মেসেজ দিলেন। এটা কি? আল্লাহ তাআলার পাঠানো একটা মেসেজ, একটা বার্তা, একটা রিসালা। তাহলে আল্লাহ পাক কোরআন দিলেন, আপনি কোরআন পড়েন না, কোরআন অনুযায়ী নিজের জীবন করেন না, সমাজ জীবন পারিবারিক জীবন আপনি করেন না, আপনার সাথে আল্লাহর বন্ধুত্ব হবে? সবাই বলেন হবে? বন্ধুত্ব হবে? হবে না। এরপরে দেখেন আপনার সাথে বন্ধু আরেক বন্ধুর সাথে যোগাযোগ সম্পর্ক ভালো রাখতে গেলে কথা বলতে হয় ফোনে। আল্লাহর সাথে আপনি বন্ধুত্ব করবেন, আপনি নামাজ আদায় করেন না, নামাজে তো সরাসরি আল্লাহর সাথে কথা হয়, সুবহানাল্লাহ বলবেন না? আপনি নামাজ আদায় করেন না। এরপরে বন্ধুকে হাদিয়া দিতে হয়, আর আল্লাহ পাককে হাদিয়া কি বুঝালেন? আল্লাহর পথে ব্যয় করো, খরচ করো, দান সাদাকা করো। এরপরে সর্বশেষ তার সাথে গভীর সম্পর্ক করতে গেলে বন্ধুর পিছনে যেমন সময় দিতে হয়, আল্লাহর সাথে গভীর সম্পর্ক করতে গেলে আল্লাহর পথে সময় ব্যয় করতে হয়। এই কাজগুলো বাদ দিয়ে আপনি আল্লাহর সাথে সম্পর্ক গভীর হবে না। এখন আসেন, এই যে বন্ধু যে আপনাকে চিঠি দিল, একটা মেসেজ দিল, এর পিছনে করণীয় কি? আপনি মেসেজটা পড়ছেন আর ওই অবস্থায় রেখে দিচ্ছেন। মনে করেন আপনার বন্ধু একটু দেশের অনেক দূরে আছে, আপনার বাড়ি এলাকা থেকে অনেক দূরে আছে। এখন বন্ধু আপনাকে চিঠি একটা পাঠাইছে, মেসেজ একটা পাঠাইছে যে বন্ধু ডাকাতদের নজর আমার বাড়ির উপর পড়ে গেছে, একটু বাড়িতে খেয়াল রাখিস। এখন আপনি মেসেজটা পড়ছেন, পড়ার পরে একটু বোঝার চেষ্টা করছেন যে কি বলতে চাচ্ছে। এখন মেসেজ দেখলেন, আপনি পড়লেন প্রথমে, পড়ার পরে বুঝলেন আমার বন্ধু মেসেজে লিখছে বন্ধুর বাড়িতে ডাকাতি হবে, একটু খেয়াল রাখতে হবে, নজরদারি রাখতে হবে। কিন্তু আপনি পড়ার পরে যদি ঘুমিয়ে থাকেন, ওটার উপরে যদি সজাগ না থাকেন, যদি নজরদারি না রাখেন, বাড়ি ডাকাতি হবে কি হবে না? সবাই বলেন, হবে কি হবে না? বাড়ি ডাকাতি হওয়ার সম্ভাবনা আছে না নাই? তাহলে আপনি মেসেজ পড়ার পরে ওই অনুযায়ী, মেসেজ অনুযায়ী আপনাকে কি করতে হবে? কাজ করতে হবে, নজরদারি করতে হবে, খেয়াল রাখতে হবে।
এখন আপনি খেয়াল না রাখেন, খেয়াল রাখলেন, কিন্তু আপনার বন্ধু আপনাকে জানিয়ে দিয়েছেন। নজরদারি মানে কি? দুই চারজনকে আরেকটু আশেপাশে বলে রাখা, প্রচার করা যে এইরকম লোকদের ডাকাতদের চোখ পড়ে গেছে, নজর পড়ে গেছে, একটু এই বাড়িটা একটু আশেপাশে যারা আছেন একটু খেয়াল রাখেন। আপনি যদি প্রচার না করেন আর আপনিও যদি খেয়াল না রাখেন, আমল যদি না করেন, আপনার ওই বন্ধুর মেসেজ আপনি আমলও করলেন না, পরে শুধু রাখলেন, আপনার বন্ধুর বাড়ি ডাকাতি হবে না? না হবে না? সবাই বলে হবে কি হবে না? তাহলে আল্লাহ পাক কোরআন দিলেন। যদি এই উদাহরণ বোঝেন একটু আসেন, কোরআন দিলেন মেসেজ হিসেবে, চিঠি হিসেবে, এটা দিয়ে কি বললেন? ঘরের মধ্যে সুন্দর কভার করে উপরের র্যাকের মধ্যে রেখে দেন, মই ছাড়া যেখানে পারা যায় না এমন জায়গাতে রেখে দিচ্ছে, ধুলা বালি পড়তে পড়তে কোরআনটা ময়লা হয়ে গেছে, উপরে ময়লা পড়ে গেছে। এইরকম বাড়িতে কোরআন পড়ে আছে না? তাহলে কোরআন দিছে ওই র্যাকের মধ্যে পড়ে রাখার জন্যে। কিসের জন্যে? আপনি পড়বেন, আপনি নিজের জীবন করবেন, সমাজ জীবনে বাস্তবায়ন করবেন, পারিবারিক জীবনে বাস্তবায়ন করবেন। তাহলে কোরআন দিলেন পড়ার জন্যে। এরপরে কি বললেন? কোরআন শুধু পড়লেই হবে না, আপনাকে বুঝতে হবে। বন্ধু চিঠি পড়ছেন, এরপরে বুঝছেন, তাহলে আল্লাহর সাথে সম্পর্ক করতে গেলে কোরআন পড়তে হবে। বন্ধুর চিঠিতে আল্লাহ পাক কি বললেন এই মেসেজ আপনাকে বুঝতে হবে। এরপরে শুধু পড়ছেন আর বুঝছেন, বন্ধুর কথা চিঠি পড়লেন আর বুঝলেন, আমল করেন নাই, বন্ধুর বাড়ি ডাকাতি হবে কি হবে না? তাহলে কোরআন পড়ছেন, বুঝছেন, কিন্তু আমল করেন নাই, আপনার ইমান থাকবে না যাবে? বলেন, থাকবে না যাবে? আপনি কোরআন পড়ছেন, বুঝছেন, আমল করেন নাই, আপনার ইমান জালেম আর ইহুদি খ্রিস্টানরা চুরি করে নিয়ে গেছে। এখন আসেন, এরপরে 3 নাম্বার 4 নাম্বার কাজটা হলো, আপনি শুধু নিজে আমল করলে হবে না, আপনার আহালকে বাঁচাইতে হবে। কাদেরকে? আহালকে। তার মানে আপনার স্ত্রী, আপনার সন্তানাদি, আপনার পরিবারের বাবা মা, ভাই বোন, নিকটাত্মীয়, আস্তে আস্তে সমাজ, সমাজ থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে জেলা, জেলা থেকে একবারে কেন্দ্র পর্যন্ত, মানে ঢাকা, গোটা বাংলাদেশ থেকে, গোটা বাংলাদেশটাকে কোরআন অনুযায়ী রাষ্ট্র অনুযায়ী, কোরআন সংবিধান অনুযায়ী রাষ্ট্রকে ঢেলে সাজাইতে হবে। যদি না করেন, ওই বন্ধুর বাড়ি যেমন করে নজরদারি না রাখলে বন্ধুর বাড়ি ডাকাতি হওয়ার সম্ভাবনা আছে। যদি কোরআন অনুযায়ী আপনার পরিবার জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন যদি বাস্তবায়ন না করেন, আমাদের এই দেশটাকে তারা বাতিলরা, জালেমরা ডাকাতি করে সব কিছু লুটে পুটে নিয়ে গেছে, আবারও যাবে। তাহলে আপনাকে সতর্ক হওয়ার দরকার আছে না নাই? বন্ধুর বাড়ি হেফাজত করতে গেলে যেমন করে নজরদারি রাখতে হবে, খেয়াল রাখতে হবে, আগামীতে যেন এইরকম জালেমরা এসে আমাদের রাষ্ট্রের সম্পদগুলো যাতে করে পাচার করে বিদেশের মধ্যে পাড়ি জমাইতে না পারে, এই সুযোগ আর কশিনকালেও দেওয়া হবে। সজাগ থাকতে হবে। এই জন্য কোরআন অনুযায়ী নিজের জীবন করতে হবে।